নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। আজকের আমি অনেক রকমের সবজি কেটে নিয়েছি। এই সবজি দিয়ে খুব তাড়াতাড়ি একটা নিরামিষ রেসিপি করে আপনাদের দেখাবো। আমি একদম প্রথমে দেখাচ্ছি মূলো কেটে নিয়েছি, এখানে গাজর আছে, লম্বা লম্বা করে গাজর কেটেছি, আছে কিছুটা বিনস, এছাড়া রয়েছে ঝিঙে, এই যে ঝিঙে কেটে নিয়েছি, আছে ফুলকপি, আলু, টমেটো, এছাড়া কাঁচা লঙ্কা। এই সমস্ত সবজি দিয়ে আমি একটা নিরামিষ রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা জিরে ফোড়ন। এই যে কিছুটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি আর আলু দিলাম। একটু হালকা ভাজা হয়ে গেছে, এবার বাকি সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। একদম প্রথমে দিয়ে দিচ্ছি আমি ঝিঙে, দিয়ে দিচ্ছি মূলো, গাজর, বিন। একদম সামান্য উপকরণে খুব চটজলদি একটা রান্না হচ্ছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ।
সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু পিস টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। আর কোনো মশলা আমি দিচ্ছি না। এগুলোকে ভালো করে একটু ভেজে নিয়ে জল দিয়ে দেবো। মশলা ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো সিদ্ধ করার মতো জল দিলাম। এবার ফুটে উঠলে পরে সবজিটা ফুটে উঠেছে। এবার আমি একটা ঢাকা দেব, কেননা মূলো আছে, এগুলো মূলো কপি সিদ্ধ হতে একটু সময় লাগে। গ্যাসটা কম করে আমি এখন চার পাঁচ মিনিট রান্না করব। গ্যাসটা একদম কম করে দিলাম, একটা ঢাকা দিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। সবজিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ঝোল ঝোলটাও শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেটে রাখা সর্ষে। এখানে দু রকম সর্ষে মিশিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। রান্না করলাম সমস্ত সবজি দিয়ে একটা মাখো মাখো নিরামিষ রেসিপি।
রান্না করলাম সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ সবজি। প্রায় হয়ে এসছে, একটু বাকি আছে, একদম সব সিদ্ধ। মূলো গলে গেছে। এবার আমি আবার ঢাক ঢেকে রাখবো দু মিনিট পরে, তারপরে ফেরত এসে দেখাবো। রান্না আমার হয়ে গেছে। গ্যাসটা একদম কম করে রান্না হয়ে যাবার দু মিনিট পরে ফেরত আসলাম। এবার আমি তরকারিটা নামিয়ে দিচ্ছি। শীতের সমস্ত সবজি দিয়ে একদম কম উপকরণে কম মশলায় রান্না করলাম এই নিরামিষ রেসিপি। আপনারা দেখলেন, গরম ভাতে খেয়ে দেখবেন দারুণ স্বাদ। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।